নমস্কার দেখছেন জবাব চায় বাংলা আমি কিশলয় বেশ কয়েকটা নাম কার্তিক ঘোষ প্রদীপ মণ্ডল সুকান্ত মণ্ডল দেবদাস মণ্ডল বীরেন্দ্র সাউ বিজয় শীল এবং আজ শান্তনু ঘুরু এরা কারা এদের মৃত্যু হয়েছে এদের খুন করা হয়েছে যখন বারবার রাজ্যে ভোট হয়েছে এবং রাজ্যে ভোট হওয়ার পর ভোট হওয়ার আগে এরা প্রাণ হারিয়েছে এরা খুন হয়েছে এদের দোষ কী ছিল এরা পশ্চিম বাংলায় রাজনীতি করছিল আজ শান্তনু ঘড়ুইয়ের দেহ পাওয়া যায় একটি ক্ষেতের ওপর শান্তনু ঘড়ুই কী করছিল বিজেপির হয়ে খড়গপুরে দেওয়াল লিখছিল তার সেই দোষের কারণে শান্তনু ঘড়ুইকে ক্ষত বিক্ষত অবস্থায় মাঠের মধ্যে পড়ে থাকতে দেখা যায় এই ভোট পরবর্তী হিংসা ভোট পূর্ববর্তী হিংসা নিয়ে কথা বলছেন শুভেন্দু অধিকার ইলেকশন কমিশনে কি বলছেন শুনবো তারপর ফিরবো বিতর্কে সঞ্জয় মুখার্জি তাকে মাননীয় শিশির বাজরিয়া এলোপি অ্যান্ড স্মল ডেলিগেশন অব দি বিজেপি স্টেট ইউনিট মিট করতে চেয়ে এই ইভিনিংয়ে আমরা একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম উনি তাতে বলেছেন দোল এবং ছুটির দিন ইত্যাদির জন্য বা দোলের পুলিশিংয়ের জন্য তিনি আজকে মিট করতে পারবেন না পরে আমরা আবার আর্জেন্সি দেখিয়ে রিকোয়েস্ট করেছি তারপরেও বলেছেন যে মেসেজ মানে রিপিট করেছেন মানে আগে স্ট্যান্ডেই তিনি আছেন এটা একটা আনফর্চুনেট থিং কারণ নির্বাচন চলার সময় সিও অফিস পুলিশের হেডকোয়ার্টার অর্থাৎ ডিজিপি কলকাতার ক্ষেত্রে পুলিশ কলকাতা পুলিশ এবং মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব যারা এই নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত তাদের জন্য দোল ছুটির দিন শনিবার রবিবার দুপুর রাত্রি কিছু থাকে না তিনি আমাদেরকে ভার্চুয়ালি মিট করার কথা বলতে পারতেন আমরা ভার্চুয়ালি আমাদের সাবমিশান অ্যালিগেশান সাজেশান আমরা প্লেস করার চেষ্টা করতাম কিন্তু সে স্কোপও উনি দেননি হয়তো পশ্চিমবাংলার অত্যাচারিণী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভয়ে এটা তিনি করছেন যাই হোক তারপরে আমরা সিওর সঙ্গে যোগাযোগ করি তিনি আমাদের সিক্স থার্টিতেই রেসপন্স করেছেন যদিও আমরা সাতটা কুড়ি পঁচিশ নাগাদ ঢুকতে পেরেছি আমাদের দুই লিডার আগে ঢুকে গেছিলেন আমি যেহেতু উদয়নারায়ণপুরে পাবলিক মিটিং অ্যাটেন্ড করে এসেছি আমার খানিকটা বিলম্ব হয়েছে উনি আমাদের সঙ্গে অনেকটা সময়েই ব্যয় করেছেন আমাদের কথা শুনেছেন ওনার লিমিটেশনও আমাদের বলেছেন যেটা আমরা প্রেসের কাছে বলতে পারছি না আমাদের আজকে এখানে এই তড়িৎ গতিতে ছুটে আসার কারণ হচ্ছে গতকাল পিংলাতে ঘাটাল লোকসভা কেন্দ্রের অধীন শান্তনু ঘোড়াই ভারতীয় জনতা পার্টির একজন প্রমিনেন্ট কার্যকর্তা যুব নেতা তার দাদা পিংলার ওই অঞ্চলের বিজেপির কনভেনার তাকে খুন করে আপনার চাষ জমিতে বা ধানের মধ্যে ফেলে দিয়ে যাওয়া হয়েছে আমাদের ওই লোকসভার প্রার্থী বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাসের নেতৃত্বে গতকালও বিক্ষোভ হয়েছে প্রথম তো এফআইআর নিতে চাইছিল না পরবর্তীকালে সকলের প্রেসারে এফআইআর নিয়েছে আজকে পোস্টমার্টাম হয়েছে আমরা এখনো রিপোর্ট পাইনি এবং সরাসরি এই ঘটনাটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে ওইভাবে আত্মহত্যা করে কেউ ধানের মধ্যে পড়ে থাকে ছবি দেখলে কেউ বুঝতে পারবে স্বাভাবিকভাবে এই হত্যা লীলা পশ্চিমবঙ্গের যে পরম্পরা পশ্চিমবাংলার অত্যাচারিণী শাহজাহানের পিসি বা মাসি বা দিদি যাই বলুন মমতা ব্যানার্জি তার নেতৃত্বে শুরু হয়ে গেছে আপনারা এর আগের দিন দিন হাটায় দেখেছেন কিভাবে আমাদের প্রার্থী এম তার গায়ের উপরে রাজ্যের একজন মন্ত্রী গিয়ে ঝামেলা পাকাচ্ছেন সেদিন নিশিত প্রামাণিকে সুকুমার রায় জেলা সভাপতি বিধায়ক তার প্রোগ্রাম ছিল ইলেকশন কমিশনের অনুমতি নেওয়া আর উদয়ন গুহর কোন অনুমতি ছিল না শুনলে অবাক হয়ে যাবেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ মিনা যিনি প্রচন্ড করাপ্টেড একজন জেলাশাসক উত্তর দিনাজপুরে থাকার সময় রেশন দুর্নীতি থেকে এমন কোন দুর্নীতি নেই মানরেগা দুর্নীতি যাতে তিনি যুক্ত নন সেই অরবিন্দ মিনা হোয়াটসঅ্যাপ কল করে আমাদের পাঁচটা ভিডিও আমাকে বলেছে যে কেবলমাত্র বিজেপির ক্ষেত্রে সুবিধা পোর্টাল মেনটেন করবেন ফ্লাগ পেস্টুল পতাকা সরকারি জায়গায় থাকলে সরাবেন তৃণমূলকে টাচ করবেন না তৃণমূল যদি সুবিধা পোর্টালের অ্যাপ্লিকেশান না করেও কোনো কর্মসূচি করে সেখানেও কিন্তু তৃণমূলকে কোনো ডিস্টার্ব করবেন না এই টাইপের অর্ডার অরবিন্দ মিনা ভারবেলি হোয়াটসঅ্যাপ কলে দিয়েছে তাই সেখানে এই ঘটনা ঘটেছে আজকে আজকে আমরা এখানে ছুটে এসেছি ক্যানিং একটা একটা জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মী সভা ছিল প্রার্থী ডাক্তার অশোক কান্ডারিকে নিয়ে তিরিশ চল্লিশ জন একটা জায়গায় মিলিত হতে চেয়েছিল স্বাভাবিকভাবে একটা ঘরে মন্ডলের কার মিটিং হলে বাইরে দশটা পতাকা যে কোনো পার্টি করে আমাদের লোকেরা মতো একটু পতাকা টতাকা টাঙা ছিল সেই পতাকা টাঙানোর সময় আরেকজন বাংলার কুখ্যাত জঙ্গি বলবো আমি এরা এদের অন্য কোনো ভাষা প্রয়োগ করা যাবে না এক্সটিমিস্ট বলা যেতে পারে শকত মোল্লা যিনি সিপিএম থাকার সময় বহু বিরোধী কর্মীকে অত্যাচারিত করেছেন পরে তৃণমূলে আসার সময় একই ধারা অব্যাহত রেখেছেন শাহজাহানের আরেকটি মডেল তার নির্দেশে হোসেন শেখ বলে একজন কুখ্যাত গুন্ডা তিনি সেখানে ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্ট সহ কুড়ি জন কার্যকর্তাকে মানে যতজন মিটিং এসেছিল কিছু ছুটে পালিয়ে গেছে প্রাণভয় আর বাকি যারা এসেছিল যারা পতাকা লাগাচ্ছিল প্রত্যেককে শারীরিকভাবে নিগ্রহ নয় টু মার্ডার পর্যন্ত করার চেষ্টা করেছেন তিনজনকে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে তুলে আনতে হয়েছে তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক আমরা ওখান থেকে প্রাইভেট মুভ করছি এবং সেখানে অনুমতি নেওয়া প্রোগ্রামের উপর এই হামলা হয়েছে আমরা সিওকে বলেছি যে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানে স্পট ভিজিট করার জন্য প্রতিনিধি পাঠান যেহেতু এখনও স্টেট লেভেলে স্পেশাল অবজারভার অবজারভার পুলিশ অ্যাপয়েন্ট হয়নি ডিজিপি নন কোঅপারেশন করছেন ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নেই ওনাকে রিকোয়েস্ট করেছে উনি কি করবেন আমি জানি না আমি আশা করব উনি ওখানে শুধুমাত্র ওই মেলে রিপোর্ট আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ না থেকে একটা অ্যাকশান তিনি নেমেন আমরা কালকের মধ্যে উনার না পেলে পরশু দিন অনারেবল কনভিনিয়েন্ট গভর্নর সাহেবকে ক্যানিং ভিজিট করার জন্য এবং পিংলায় শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে যাওয়ার জন্য আমরা বলবো কারণ গভর্নর সাহেব তো সবার কথা শোনেন গভর্নর সাহেব একটা ঠিকাদার বিএসএফ নিযুক্ত একটা দুঃখজনক ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল আমরাও সমবেদনা জানিয়েছি সেখানে তৃণমূলের ডেলিগেশন গিয়ে অনুরোধ করার পরে গভর্নর গেছিলেন তা গভর্নরকে শান্তনু ঘোড়ায় বাড়িতে যেতে হবে গভর্নরকে ক্যানিং যেতে হবে হোসেন শেখের সঙ্গে হোসেন শেখরা কি করছে দেখতে হবে একটা খালি নয় মিনাকার আয়ুব গাজী হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান বাসন্তীর রাজা গাজী কেন গিয়ে শকত মোল্লা হোসেন শেখ এবং ফলতার জাহাঙ্গীরদের মতো এখনো যে গুন্ডাগুলো বাইরে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই আমরা এবারে ছাড়বো না ভাববেন না প্রতি সব এসব হয় একুশের ভোটের পরে হয়েছে একষট্টিটা এফআইআর হয়েছে সিবিআই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন উনিশটা গুন্ডার নাম হাইকোর্টে দিয়েছে ওটা পাবলিক ডোমেনে আছে এই উনিশটা গুন্ডা তো এনএইচআরসি হাইকোর্ট অ্যাপয়েন্টেড এনএইচআরসির দ্বারা এই পার্থভূমি গুন্ডা জ্যোতিপ্রিয় মল্লিক ভিতরে আছে শাহজাহান ভিতরে আছে উদয়ন গুহ গুন্ডা রানারায় রানা সিংহ রায় গুন্ডা এই গুন্ডা কেষ্ট ভিতরে আছে এই গুন্ডাগুলো বাইরে থাকবে কেন এই গুন্ডাগুলোকে পুরো এমসিসি চলাকালীন ডিটেন্ড করাতে হবে রেস্টেন্ট করাতে হবে প্রয়োজন হলে রাজ্যের বাইরে গিয়ে নিয়ে রাখতে হবে এই গুন্ডামি বন্ধ করার জন্য আমরা এখানে দরবার করে গেলাম ডে আফটার টু গভর্নরের সঙ্গে মিট করব উনি যদি কালকে অ্যাকশান ব্যবস্থা না নেন এবং আমরা দাবি করেছি অবিলম্বে রাজ্যের হেডকোয়ার্টারে ইসিআই আমরা মেলে কপি পাঠাচ্ছি যে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার কলকাতাতে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে নিরপেক্ষ জায়গায় থাকতে হবে যাতে আমরা কমিউনিকেশন করতে পারি ফিজিক্যাল না হলেও হোয়াটসঅ্যাপে মেলে যেভাবে এবং আমরা যেন কমিউনিকেশন এবং আমাদের যে অভিযোগ সব অভিযোগের পক্ষে প্রামাণ্য দিয়ে আমরা প্রমাণ ছাড়া কোনো অভিযোগের বিচার বা তদন্ত চাই না এটা খুব ক্যাটেগরিক্যালি আমরা এখানে আজকে বলে গেলাম এবং আমরা এখান থেকে গিয়ে আমাদের মন্ডল সভাপতি সহ যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়াবো এবং দলগতভাবে আমরাও যদি ইলেকশন কমিশন সিদ্ধান্ত না নেয় আমাদেরও ওখানে মাঠে নেমে লড়াই করতে হবে এর বাইরেও আমরা আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় শিশির বাজরিয়া যে দুটো পয়েন্ট বলেছেন আমি বলে দিচ্ছি একটা হচ্ছে পোস্টাল ব্যালট সিও আমাদের বলেছেন পোস্টাল ব্যালট ড্রপ করবেন ক্যামেরার সামনে সিএপিএফ এর উপস্থিতিতে বাল্ক জমা দেওয়া এবারে হবে না আমরা তারপরেও বলেছি বিশেষ করে সরকারি কর্মচারী শিক্ষকরা রুখে দাঁড়াচ্ছেন আমরা তাদের ধন্যবাদ জানাই পুলিশ কর্মীরা রুখে দাঁড়াতে পাচ্ছেন না কেউ কালিম্পংয়ে থাকলে সুন্দরবনে পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ সুন্দরবনে থাকলে তাকে দার্জিলিং পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ পুরুলিয়ায় থাকলে তাকে আলিপুরদুয়ারে পাঠানোর ভয় দেখানো হচ্ছে তাদের কাছ থেকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড নামক কার্যত মমতা ব্যানার্জির একটি শাখা সংগঠন আছে তারা এই কাজটা করছে আমরা আজকে দাবি করেছি এবং পরবর্তী সময়ে স্পেশাল অবজারভার নিয়োগ হলে যাব দরকার দিল্লিতে এসিআইতে যাব। যে ভবানী ভবনে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস ফোর্থ জুন পর্যন্ত তালা চাবি লাগিয়ে রাখতে হবে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস এবং এই শান্তনু সিনহা বিশ্বাস তপন মাইতি আর বিজিতেশ্বর রাউত এদের এই যে ব্যবসা চোর মমতার হয়ে এই ব্যবসা বন্ধ করতে হবে এবং ওয়েলফেয়ারের ভবানী ভবনের অফিসে তালা লাগাতে হবে না লাগানোর ব্যবস্থা করলে যা যা করার ভারতীয় জনতা পার্টি করবে এবারে বিগত যা যা করেছেন পঞ্চায়েত ভোটে এবং একুশের ভোটে গণনা পর্যন্ত আমরা ছাড়বো না অন্যদিকে আমাদের স্পেসিফিক জগন্নাথ চট্টোপাধ্যায় যে অভিযোগটা করেছেন আমি বলে শেষ করব সেটা হলো বিএসকে নামত কন্ট্রাকচুয়াল লোকদেরকে ইলেকশন ডিউটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রুপ ডি বলে আমরা ইলেকশন কমিশনের যেদিন নোটিফিকেশান হয়েছিল সেদিন তার প্রেস কনফারেন্স ডিটেলসে শুনেছি কন্ট্রাকচুয়ালের নেচারের কেউ থাকলে তাকে ইলেকশান ডিউটি দেওয়া যাবে না আমরা অভিযোগ করেছি থানাতে কোনো ক্লারিক্যাল স্টাফ নেই সিভিক ভলেন্টিয়ার্সরা সবাই নয় তাদের মধ্যে যারা শাসক দলের অনুগত সেই বাছাই করা লোকদের দিয়ে ইলেকশানের সমস্ত টাইপ করা রেকর্ড করা মেল করা এবং যা যা নির্দেশ আসছে ইলেকশন কমিশন থেকে তার কপি বা আমরা যে অপোজিশন পার্টি পারমিশন চাইছি তার আগে ভাগে কপিগুলো থানা থেকে লিক করে দিচ্ছে এ স্মল সেকশন অফ সিভিক ভলেন্টিয়ার্স দোজ হুয়ার ক্লোজলি অ্যাসোসিয়েট উইথ তৃণমূল কংগ্রেস আমরা বলেছি থানাতে ক্লারিক্যাল স্টাফদের কাজও পারমানেন্ট নেচারের লোকদের দিয়ে করতে হবে এবং কন্ট্রাকচুয়াল নেচারের ক্যাবিনেট নোট করে যারা পার বেতন দিতেই পারে কিন্তু তারা কনসলিডেট পেয়ে পাচ্ছেন তারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নেচারের তারা পারমানেন্ট নেচারের মধ্যে পড়ে না ইতিমধ্যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে পোলিং পার্সোনাল ট্রেনিংয়ে কিছু জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমাদের কাছে এসেছে সিওকে বলেছি আপনি চিফ সেক্রেটারি এবং হোম পারের সেক্রেটারিকে ইমিডিয়েট অ্যাডভাইস করুন ডিএমদেরকে অ্যাডভাইস করুন এ কাজ করতে না তথ্য প্রমাণ হলে আমরা কিন্তু ইসিআইকে কে জানাবো সেক্ষেত্রে সিও তার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না